শায়েখ আহমাদুল্লাহ সাহেব তিনি এক বাসায় গিয়ে লজ্জা পেলেন, যে লজ্জাটা আমাদের সম্পূর্ণ জাতির জন্য, এবং এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। শায়েখ আহমাদুল্লাহ সাহেব যখন এক বাসায় গেলেন, গিয়ে দেখতেছেন যে সেখানে কোনো ত্রাণ নাই, সে বাসার সবাই অনাহারে আছে। অতঃপর শায়েখ আহমাদুল্লাহ সাহেব জিজ্ঞাসা করলো যে কি ব্যাপার, আপনারা উপোস কেন, আপনাদের বাসায় কেউ কি ত্রাণ নিয়ে আসে নাই? তখন এক মা বলেছিল, ওই ঘরের মুরব্বী মহিলা বলেছিল যে আমাদের কাছে অনেকেই ত্রাণ নিয়ে এসেছিল, কিন্তু একজনের ত্রাণ দেয় 10 জনের ছবি তোলে, এই বিষয়টা আমাদের কাছে ভালো লাগে না, কারণ আমার ছেলে বিদেশ থাকে, এই ছবিগুলো এই ভিডিওগুলো যদি ইন্টারনেটে চলে যায় তখন আমার ছেলে কষ্ট পাবে। যেই মা বাবার জন্য লাখ লাখ টাকা পাঠায় প্রতি মাসে, সেই মা বাবা 2-4 দিন উপোস থাকতে পারলো না, 2-4 দিন নিজের একটু কষ্ট করে থাকতে পারলো না। সন্তানের কথা চিন্তা করে, আত্মীয় স্বজনের কথা চিন্তা করে, সামাজিক স্ট্যাটাসের কথা চিন্তা করে আমরা কারো কাছ থেকে ত্রাণ নেই না এবং ত্রাণ চাইও না। অথবা শায়েখ আহমাদুল্লাহ সাহেব গোপনে তাদেরকে জোরপূর্বক কিছু ত্রাণ দিলেন আর বললেন যে আমি আপনার বাসার মেহমান, একজন মেহমান যেমন মেজবানের জন্য কিছু হাদিয়া নিয়ে আসে, আমি আপনার জন্য ঠিক তদ্রূপ কিছু হাদিয়া নিয়ে আসছি, এটা ত্রাণ নয়। এই হচ্ছে গায়রত। একটা কথা মনে রাখবেন, এই যে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই বন্যায় যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এরা কিন্তু ভিক্ষুক নয়, এরা কিন্তু ফকির নয়। নোয়াখালী, কুমিল্লা, ফেনীতে প্রায় প্রতিটা ঘরে ঘরে একজন করে হলেও বিদেশ আছে, যার কারণে তারা আল্লাহর রহমতে অনেক সচ্ছল। বর্তমানে তারা পরিস্থিতির শিকার, তারা কিন্তু ভিক্ষুক নয়। সুতরাং আমরা যারা ত্রাণ দিতেছি সাবধান, আল্লাহর হস্তে আমরা এমন কোনো কাজ যেন না করি যেটা সম্পূর্ণ জাতির জন্য একটা লজ্জা এবং দুঃখজনক ঘটনা। আল্লাহ তাআলা এই ঘটনা থেকে আমাদের সবাইকে নসিহা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।